২২ তলা পানির নিচে পৃথিবী, মেসির দেশ আর্জেন্টিনা কি বিপন্ন হবে? বর্তমান যুগের ভূগোলবিদ্যার চমকপ্রদ নতুন ধারণায় উঠে এসেছে একটি ভয়াবহ সম্ভাবনা, ভবিষ্যতে ২২ তলা পানির নিচে পৃথিবীর অস্তিত্ব। এই ধারণাটি আধুনিক বৈজ্ঞানিক গবেষণার ভিত্তিতে দাঁড়িয়ে আছে, যা বিশ্বব্যাপী ভূমি পরিবর্তন ও জলবায়ু বিপর্যয়ের বিষয়ে গুরুতর সতর্কবার্তা প্রদান করেছে। বিশেষজ্ঞদের মতে, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি, বরফের গলন এবং সমুদ্রপৃষ্ঠের উত্থান এই মুহূর্তে পৃথিবীর উপকূলীয় অঞ্চলগুলোকে অত্যন্ত ঝুঁকির মধ্যে ফেলেছে। এর মধ্যে দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা রয়েছে, যা ফুটবল কিংবদন্তি লিওনেল মেসির জন্মস্থান। গবেষকরা আশঙ্কা প্রকাশ করেছেন যে যদি সমুদ্রপৃষ্ঠের বৃদ্ধি ত্বরান্বিত হয়, তবে আর্জেন্টিনার উপকূলীয় শহর ও গ্রামগুলি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এবং কিছু এলাকা সম্পূর্ণভাবে ডুবে যেতে পারে। বিশ্বব্যাপী গবেষণায় দেখা গেছে যে বর্তমান ধারা অব্যাহত থাকলে সাগর আর নদীগুলির পানির স্তর বৃদ্ধি পেতে পারে, যা বিভিন্ন দেশে ভূমধ্যসাগরের মতো অঞ্চলের বিস্তৃত অংশকে পানির নিচে চাপিয়ে দিতে পারে। আর্জেন্টিনার বিস্তৃত উপকূলীয় অঞ্চল যেমন বুয়েনস আয়ার্স, মার দেল প্লাতা এবং ন্যাকোচিয়া, এসব এলাকাগুলি এর মধ্যে জলবায়ু পরিবর্তনের প্রভাব অনুভব করতে শুরু করেছে। বিজ্ঞানীরা উল্লেখ করেছেন যে এই পরিস্থিতি প্রতিরোধের জন্য অবিলম্বে কার্যকরী পদক্ষেপ গ্রহণের প্রয়োজন। তারা বিশ্বের সকল দেশকে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন। বিশেষত আর্জেন্টিনার মতো দেশগুলোর জন্য সুরক্ষা ব্যবস্থা উন্নয়ন, সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলির শক্তিশালীকরণ এবং সবুজ প্রযুক্তি গ্রহণ অপরিহার্য। আন্তর্জাতিক সংস্থাগুলি এবং স্থানীয় সরকারগুলোকে পরামর্শ দেওয়া হচ্ছে যাতে তারা দ্রুত কার্যকর পরিকল্পনা গ্রহণ করে। বিজ্ঞানীরা বলছেন, যদি এখনই যথাযথ পদক্ষেপ নেওয়া না হয়, তবে ভবিষ্যতে আর্জেন্টিনার মতো দেশের অস্তিত্ব সংকটাপন্ন হতে পারে। বিশ্বের পরিবেশগত সংকট মোকাবেলায় এই সতর্কবার্তা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি আন্তর্জাতিক সম্প্রদায়কে সচেতন করবে এবং একটি সুরক্ষিত ও টেকসই ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবে। এই সমস্যা সমাধানের জন্য আমাদের সকলকে একত্রিত হয়ে কাজ করতে হবে, যাতে আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী নিশ্চিত করা যায়।